সুপ্রিয় দর্শক, আজ ৫ই জুন বৃহস্পতিবার বিশেষ গরু ছাগলের হাট নাটোর তেবাড়িয়া। এই বিশেষ হাটটি মানে তেবাড়িয়া হাট প্রতি রবিবারে লাগে। আজকে বৃহস্পতিবার, সামনে ঈদের কারণে বিশেষভাবে এই হাটটি লাগানো হয়েছে। এই হাটে আজকে যারা এখনও খাসি কোরবানির জন্য কিনতে পারেননি তারা নাটোর তেবাড়িয়া হাটে খাসি কিনতে চলে আসতে পারেন। আজকে অনেক খাসির আমদানি আছে, তুলনামূলক দামও কম আছে। আমি আপনাদেরকে একটু দু চারজনার যে খাসি কিনছে তাদের একটু রিভিউ দেখানোর চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নাটোর তেবাড়িয়া হাটে। যারা এখনও খাসি বা গরু কিনতে পারেননি তারা নাটোর তেবাড়িয়া হাটে নির্দ্বিধায় চলে আসতে পারেন। আজকে হাটটি খুব সুন্দর জাঁকজমট হাট লেগেছে। আপনারা নাটোর তেবাড়িয়া হাটে খাসি এবং গরু ছাগল কেনার জন্য চলে আসতে পারেন। তো আমি আপনাদেরকে কিছু দাম দর এবং কেনা হয়েছে এগুলো একটু জানানোর চেষ্টা করছি। কেনা বেচা হচ্ছে। হ্যাঁ, আপনারা যারা খাসি এখনো কিনেননি, ভাই এটা কিনলেন? কত দিয়ে কিনছেন?
জোড়া কিনছে হলো 44,500।
44,500। দেখি একটু ভাই, এই যে এই একটা আর হচ্ছে এই একটা, এই যে 44,500। ভাই মোটামুটি বেচা কিনা হচ্ছে তো না?
হ্যাঁ, এখানে মোটামুটি সকালবেলা একটু কম ছিল, কিন্তু বর্তমানে অনেক খাসি উঠতেছে, মনে হচ্ছে যে আরো খাসি আসবে, আরো আমদানি হবে।
আরো আমদানি হবে। যারা নাটোর অঞ্চলের যারা এখনো খাসি কিনতে পারেননি তাদেরকে এই হাটে আসতে বলছেন?
হ্যাঁ, তাদেরকে আসার জন্য অনুরোধ করছি এই কারণেই যে আমাদের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট, এই হাটে বর্তমানে যে কেনা বেচা হচ্ছে আমার মনে হচ্ছে খুব ভালো, খুব ভালো হাট।
খুব ভালো হাট না? আচ্ছা, যাই হোক, আপনি কি মনে করতেছেন যে ছাগলের দাম খুব বেশি হয়েছে?
আমার মনে হচ্ছে গত তারিখে যেগুলা ছাগল আমদানি হয়েছিল সেই তুলনায় আমরা যে খাসিটা কিনলাম এটা মনে হচ্ছে একটু আমি লাভ করছি, সাশ্রয় রেটে পাইছি।
মানে সাশ্রয়ী রেটে পাইছেন। যাই হোক, প্রিয় দর্শক, আপনারা শুনলেন একজন ক্রেতার কাছে উনি দুইটা খাসি কিনছে, অনেক সুন্দর সুন্দর দুইটা খাসি কিনছে, আরো সুন্দর সুন্দর খাসি আছে। হ্যাঁ, আপনারা এই হাটে আসতে পারেন। ভাই, এই খাসিটার বয়স কি হয়েছে? 4 দাঁত। কত দাম চাচ্ছেন আজকে? হ্যাঁ, 45,000। দাম দর লাগতেছে ভাই? হচ্ছে না? এই যে অনেক বড় খাসি। যারা খাসি কিনতে পারেননি তারা নাটোর তেবাড়িয়া হাটে চলে আসতে পারেন। নাটোর তেবাড়িয়া হাটের বিশেষ একটি হাট। এই হাটটিতে আজকে বৃহস্পতিবার, বিশেষ করে যদি কোরবানি শনিবারে, যার কারণে আজকে এই হাটটা বিশেষ করে লাগানো হয়েছে বৃহস্পতিবার। আপনারা যারা খাসি কিনতে পারেননি তারা চলে আসতে পারেন নাটোর তেবাড়িয়া হাটে। অনেক সুন্দর সুন্দর খাসি। ভাই, এগুলো কি বিক্রি হলো না বেচতে আনছেন? বিক্রি করতে আনছেন। কেমন মনে হচ্ছে, কেমন দাম চাচ্ছেন এগুলা?
হ্যাঁ, এটা 35,000। এটা বয়স কি হয়েছে এটা? 4 দাঁত। এই যে, আর এইটা? এটা কয় দাঁত হয়েছে? যাই হোক, প্রিয় দর্শক, অনেক বড় বড় খাসির আমদানি আছে, আপনারা চলে আসেন তেবাড়িয়া হাটে। এই যে কাকা, আসসালামু আলাইকুম। কাকা, কি এটা কিনা হলো না বিক্রির জন্য? হ্যাঁ, কিনা হলো। কত দিয়ে কিনলে কাকা? এ কাকা, কত দাম হলো এটা? 20,800। এই যে আমার এক পরিচিত কাকা 20,800 টাকা দিয়ে কিনলো। যাই হোক, আপনারা কাদের ভাই ভালো আছেন? আচ্ছা, খাসি কিনা হলো ভাই? কিনবেন? আচ্ছা, দেখে কিনেন, যেহেতু আমরা নাটোরের লোক, আজকে একটা বিশেষ হাট কিনেন। তো প্রিয় দর্শক, যাই হোক, অনেক খাসির আমদানি আছে। আপনারা যারা খাসি কোনো কিনতে পারেননি তারা তেবাড়িয়া হাটে আসেন, খাসি কিনেন। অনেক সুন্দর সুন্দর খাসি আছে, চলে আসেন নাটোর তেবাড়িয়া হাটে। এই যে অনেক সুন্দর সুন্দর খাসি আছে। ভাই, এটার বয়স কি হয়েছে ভাই? 4 দাঁত না? কত দাম চাচ্ছেন এটা? 50 দাম চাচ্ছেন। দাম দর লাগতেছে? লাগিচ্ছে না। যাই হোক, এই যে বড় বড় খাসি আছে, বড় বড় খাসির আমদানি আছে। আপনারা এখনো যারা খাসি কিনেননি আপনারা আজকে তেবাড়িয়া হাটে চলে আসতে পারেন। অনেক খাসির আমদানি আছে। বিশেষ করে নাটোর জেলার মধ্যে যারা আছেন এখনো খাসি কিনেননি, ভাবছেন খাসি কিনবেন, তেবাড়িয়া হাটে আসতে পারেন, খুব সুন্দর। তো প্রিয় দর্শক, এই ছিল আমার একটি ছোট্ট প্রতিবেদন আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, বা আপনাদেরকে যারা এখনো খাসি কিনেননি হাটটি প্রচারের উদ্দেশ্যে, আজকের হাটটি প্রচারের উদ্দেশ্যে আপনারা যারা খাসি এখনো কিনেননি তারা খাসি কিনতে নাটোরে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।